তুমি কি ডিপ্লোমা প্রথম পর্বে পড়ো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। একটা মিনিট টাইম নিয়ে আমাদের ভিডিওটা একটু বিস্তারিত দেখে যাও। হতে পারে এই একটা ভিডিও প্রথম সেমিস্টারে তোমাকে একটি ভালো রেজাল্ট করতে সহায়তা করতে পারে। তো প্রথম সেমিস্টারে আমাদের যে বইগুলো আছে, আগে আমি সেই বিষয়গুলো নিয়ে তোমাদের বলি। আমাদের সবারই কমন কিছু সাবজেক্ট আছে, সেটা হচ্ছে Bangla 1, English 1, mathematics 1 এবং কোন কোন ডিপার্টমেন্টের আছে physics 1 এবং কোন কোন ডিপার্টমেন্টের আছে কেমিস্ট্রি এবং কোন কোন ডিপার্টমেন্টের আছে basic Electricity, কোন কোন ডিপার্টমেন্টের আছে বেসিক ইলেকট্রনিক্স। এই সাবজেক্টগুলো আসলে প্রথম পর্বে এসে অনেকেই হঠাৎ করে বুঝতে পারে না, কারণ তারা যে পলিটেকনিকের পাশে যায় সেখানে আসলে কোথায় পড়বে, কিভাবে পড়বে, কোন টিচারের কাছে গেলে পড়াশোনা হবে, এই জিনিসটা তারা কিন্তু আসলে বোঝে না। সুতরাং অনেক ভালো স্টুডেন্টও ফেল করে। এজন্য আমরা নিয়ে এসেছি এক মোড়কে সকল কিছু। অর্থাৎ তুমি চাইলে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো এবং চাইলে যদি তুমি যশোর পলিটেকনিকে পড়ো সেক্ষেত্রে আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ফি 999 টাকা। সবগুলো সাবজেক্ট, এখানে যে সাবজেক্টগুলো আছে তোমার ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্ট তোমাকে পড়ানো হবে এবং অফলাইন ব্যাচের ফি 3000 টাকা, এক্ষেত্রেও তোমাকে সবগুলো সাবজেক্ট পড়ানো হবে। আমাদের অফলাইন কোচিং সেন্টার যশোর পলিটেকনিকের পাশে জামরুলতলা বাজার, তারা মসজিদের গলিতে। তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে আমাদের একমাত্র অফিসিয়াল নাম্বার 01940282304 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের টিচিং প্যানেলে কারা আছে সেগুলো আগে একটু দেখে নিই। আমাদের টিচিং প্যানেলে আছে আমি আছি প্রকাশ দাস এবং আমাদের যে আরেকজন টিচার আছে চিরঞ্জিত দাস, সে তোমাদের সাধারণত ফিজিক্স এবং কেমিস্ট্রি ক্লাসগুলো নিয়ে থাকবে। এবং আরেকজন টিচার আছে এমডি সোহাইব, তিনি সাধারণত ইলেকট্রিক্যাল বেস যে সমস্ত সাবজেক্ট গুলো আছে সেগুলো তোমাদের নিয়ে থাকবে। এবং আরেকজন টিচার আছে এমডি উবায়দুল্লাহ, তিনি তোমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের ক্লাসগুলো নিয়ে থাকবে। এবং আমাদের এই কোর্সে যারা ভর্তি হবে তারা কোর্সের সাথে কোন কোন বিষয়গুলো পাবে? তারা একটি টি শার্ট পাবে, একটি লাইভ, সবগুলো ক্লাস লাইভের মাধ্যমে পাবে, ডাউট সলভিং গ্রুপের মাধ্যমে কিন্তু তারা সমস্যাগুলো সলভ করতে পারবে, ই সাজেশন বুক পাবে যেটা আমাদের কিন্তু খুবই জনপ্রিয় এবং সেখান থেকে 90 থেকে 99% কমন পাবে। প্রশ্ন করার সুযোগ, অর্থাৎ ক্লাস চলাকালীন সরাসরি ভাইয়াকে প্রশ্ন করার সুযোগ পাবে এবং সাইড টিচারের মাধ্যমে ক্লাস চলাকালীন সমস্যাগুলো সমাধান করে নিতে পারবে। তো আমাদের ব্যাচ 1 শুরু হবে এই মাসের 25 তারিখে, ব্যাচ 2 শুরু হবে আগামী মাসের 5 তারিখে। সুতরাং দ্রুত জয়েন হয়ে যাও আমাদের ক্লাসে।